তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
মাম, ধৈর্য ধরো তো। আব্বুর মৃত্যুর কারণটা তো এখন পর্যন্ত জানতেই পারিনি।
তোর শ্বশুর মরে গিয়ে একদিক দিয়ে ভালোই হয়েছে, তা নইলে তিনিই হতেন পথের সবচেয়ে বড় কাঁটা। এটা তো সবাই জানে।
ওরে বাপরে, সুখী জীবনের প্রত্যয়নপত্র, এটা আবার কি জিনিস আব্বু?
পায়েল, পৃথিবীটা অদ্ভুতভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। তার মানে এই নয় যেটা জেনারেশন গ্যাপের কারণে আমি এটা ভাবছি।
এক্সকিউজ মি, এক্সকিউজ মি ভাইয়া। আচ্ছা, এই এই বাড়ির সবাই কোথায় গেছে বলতে পারবেন?
এতিমখানায়।
ও আচ্ছা,
কিছুদিন আগে তারেক ভাই মারা গেছেন। আমি যতটুকু শুনেছি, গত কিছুদিন আগে তারেক আঙ্কেল তার ছেলের বউকে নিয়ে চিটাগং গিয়েছিলেন, সেখানে উনি মারা গেছেন। তবে আজকে ওরা এতিমখানায় গিয়েছেন।
thank you.
Tarique ভাইয়ের না জানি কত স্মৃতি এই এতিমখানায় জড়িয়ে আছে, তাই না?
অনেক স্মৃতি। আমাকে বলতেন যখনই সময় পাবে এতিমখানায় যাবে, এতিম বাচ্চাদের ভালোবাসবে, স্নেহ করবে। ওদের জীবনে ভালোবাসার বড় অভাব।
সব সময় বলতেন, একটু স্নেহ মমতা এতিম বাচ্চাগুলোর জীবনটাই বদলে দিতে পারে।
এই এতিমখানাটা বেশ বড়, তাই না?
হ্যাঁ, অনেকটা জায়গার উপর।
তাও আবার একেবারে শহরের প্রাণকেন্দ্রে। বাজার, অফিস সবই তো এর কাছাকাছি।
হ্যাঁ, খুবই ভালো জায়গা।
আচ্ছা মরিয়ম, কতগুলো বাচ্চা আছে এই এতিমখানায়?
আমি ঠিক বলতে পারবো না, ম্যানেজার সাহেব জানেন,
হুম, এখানকার জমির দাম তো হু হু করে নিশ্চয়ই বেড়ে গেছে। আগে যেসব জমির দাম ছিল এক লাখ দু লাখ টাকা কাঠা, সেগুলো তো এখন দশ বারো লাখ টাকা কাঠা হয়ে গেছে।
সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
কিন্তু এত বড় সম্পত্তির মালিক না, মানে এই জমিটা নাকি বিল্ডার্সদের নজরে পড়েছে।
আমি ঠিক বুঝতে পারছি না, বিল্ডার্স, জমি, কি বলতে চাইছো একটু বুঝিয়ে বলো।
শোনো, ইদানিং রিয়েল এস্টেটের ব্যবসার খুব উন্নতি ঘটেছে। লোকজন এক এক ইঞ্চি জমির খোঁজ খবর রাখছে। আমার মনে হয় এই জমির উপরেও লোকজনের নজর পড়েছে।
এই জমির ওপর যদি কারো নজর পড়ে, এতিম বাচ্চাগুলোর অভিশাপ লাগবে। কত নিষ্পাপ এতিম বাচ্চা এই এতিমখানা থেকে বড় হয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার হয়ে বেরিয়েছে, খবর আছে? এই নিষ্পাপ বাচ্চাগুলোর মাথার উপর বছরের পর বছর এই এতিমখানা ছায়া দিয়ে রেখেছে, আর বলে কিনা।
আরে রাখো তো ওদের কথা, তারেক ভাই নিজেই তো জলজান্ত প্রমাণ। উনি তো এই এতিমখানা থেকেই লেখাপড়া শিখেছেন, তাই না?
আম্মু একটু আসতে হবে।
হুম,
কেন, কোন মহাভারত অশুদ্ধ হয়েছে?
আম্মু মনে হচ্ছে চাল কম পড়বে।
আরে না, ঠিকই আছে। এই মেয়েদের নিয়ে মুশকিল, রান্না শুরু করার আগেই ভয় পেয়ে যায়, পরে কি দেখা যাবে জানো, হাঁড়ি হাঁড়ি খাওয়া বেঁচে গেছে।
চাল কম হওয়ার তো কথা না, আর চাল কম হলে ডাল বাড়িয়ে দাও।
আম্মু একবার দেখে দিলেই হতো, কারণ আম্মুর আন্দাজ কখনো ভুল হয় না।
আচ্ছা ঠিক আছে, চলো আসছি একটু।
কেমন আছো সৃষ্টি? আঙ্কেলের খবর শুনে চলে আসলাম।
আরে না শোনো,
আমি যা দেখছি তুমি কি সেটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখতে পাচ্ছি।
এই হচ্ছে ইয়াসিন, তোমাকে বলেছিলাম না? আচ্ছা, ওরা কি বোঝে না?
ফু, বাদ দাও তো, এসব ফালতু টেনশন একদম মাথায় নিও না। শোনো, আমাদের সামনে আরো অনেক বড় মোটিভ আছে। তুমি একবার ভাবো তো, এই জায়গাটায় ভিআইপি রেসিডেন্ট সহ শপিং মল, ফিল্ম হল, কত কিছু হবে।
তাতে আর কি, আমরা যে তিমিরে ছিলাম সেই তিমিরেই তো পড়ে থাকবো, তাই না?
তুমি না একটা গাধা। আমি তো মামকে বলে দিয়েছি, সতেরো তলার যে চিলেকোঠার ফ্ল্যাটটা আছে ওটা আমার চাই চাই, অ্যাট এনি কস্ট।
আর মাম কি বললো? নিশ্চয়ই বললো যে আমার যা কিছু সবই তো রিনার, তাই না?
হুম, সাথে আমার নামটিও ছিল,
ও বাবা, তুমি তো দেখছি দিন দিন মামের ফেভারিট হয়ে যাচ্ছ। হুম,
সেটা আমি আগেও ছিলাম। কিন্তু জানো, মামকে অনেক বেশি টেন্স দেখলাম। তিনি জানতে চাচ্ছিলেন আব্বুর মৃত্যুর কারণটা কি।
সেটা আমি জানি।
হোয়াট?
আহা, এইভাবে চমকে উঠো না, ভয় লাগছে? ভয় পেও না, আসলে আমি একটু একটু আন্দাজ করতে পারছি।
হ্যাঁ তুমি তুমি ঠিকই বলেছ। আসলে সৃষ্টিকে সাগর তো সেভাবে অ্যাকসেপ্ট করেনি, আর ওদের মধ্যে স্বামী স্ত্রীর রিলেশনটা ওভাবে বিল্ড আপ হয়নি। আব্বু হয়তো এটা সন্দেহ করছিলেন, আর সে কারণে আব্বু আমাদের ছেড়ে চলে গেলেন কিনা। আচ্ছা বাদ দাও, মা মামুর সঙ্গে কি কথা বলছেন কে জানে।
আমি যেহেতু এ বাড়ির বউ, সেহেতু এ বাড়ির মান সম্মান নিয়ে আমার ভাবা উচিত, তাই না?
হ্যাঁ অবশ্যই, কেন না।
প্রথমে কেন ভেবেছিলাম সেটা বলতে পারি না, তবে আমার নীতিবোধ, আমার ন্যায় আমাকে চুপ থাকতে দিচ্ছে না, তাই বলছি।
আমার সাথে যা হওয়ার হয়েছে, কিন্তু এই বাড়ির কারোর শরীরে আমি একটা আঁচড়ও লাগতে দেব না।
আচ্ছা, কি হয়েছে বলো তো?
না, পায়েলের তো বিয়ের বয়স হয়েছে, তাই না?
হ্যাঁ হয়েছে।
না, এর আগেই পায়েল না কোনো অঘটন ঘটিয়ে ফেলে, আমাদেরকে তো পায়েলকে সাবধান করতে হবে, তাই না? আব্বু মারা যাওয়ার পরে ওর ওপর সবার সিম্প্যাথি অনেক বেড়ে গেছে, আর এটার যে আফটার ইফেক্ট কতটা ভয়াবহ হতে পারে সেটা তো কেউ ভাবেইনি। তাছাড়া সবাই তো ওকে মোটামুটি মাথায় তুলে রাখছে। অবশ্য ও তো ছোট, এটাই স্বাভাবিক, তাই না? আর আমাকে তো যা খুশি তাই বলে, অবশ্য আমি এতে তেমন কিছু মনে করি না। আচ্ছা আমান, তুমিও কি এটা মনে করো আমি এই বাড়িতে এসেছি তোমাকে মেরে ফেলার জন্য?
মেরেই ফেলো না, আমি তো তোমার কোলে মাথা রেখে মরতেই চাই।
আচ্ছা ঠিক আছে, পরে মরো, আগে নিজের বোনটাকে সামলাও।
আচ্ছা ঠিক আছে, আমি পায়েলের বিষয়টা দেখছি। হয়েছে কি, ও আমাদের পরিবারের সবার ছোট তো, সবার আদরে, সবার প্রিয়, বিশেষ করে আব্বু। আব্বু ওকে আদর দিয়ে মাথায় তুলে রেখেছে। তবে I believe যে ওকে আব্বুর সম্মানের বিষয়টাও মাথায় রাখা উচিত।
এই আমান, তুই তো ভাবির কাছে যা, তোকে ডাকছে, যা।
হ্যাঁ ডাকছে? আচ্ছা আমি আসছি। হ্যাঁ।
আসি, কি কোনো হেল্প লাগবে?
না না ভাইয়া ঠিক আছে, আপনি যান।
শিওর?
শিওর,
কি ব্যাপার আরশি, একাই সব করবে? আমাদেরও একটু হেল্প টেল্প করতে দাও।
দরকার নেই। আন্টি, আপনার জন্য একটা গরম গরম খবর আছে,
কি খবর?
শুনে একেবারে থ হয়ে যাবেন।
আচ্ছা তাই নাকি?
আমাদের পায়েল বেগমের লাভ স্টোরি।
কি?
জি।
না জানি কত অনাথ শিশু এই আশ্রমে খেলতে খেলতে বড় হয়েছে আর তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছে গেছে।
তুমি মানুষটা এমন কেন বলো তো? স্বপ্ন দেখালে, অথচ সেটা পূরণ না করে ফাঁকি দিয়ে চলে গেলে। এটা এটা ঠিক না, একদম ঠিক না। তুমি প্রাণ ভরে দোয়া করো যাতে তোমার বাচ্চারা তোমার স্বপ্নটা পূরণ করতে পারে। আমি খুব শিগগিরই তোমার বাচ্চাদের তোমার স্বপ্নের ব্যাপারে বলবো।
তাহলে তুমিই হচ্ছে নতুন লাভ স্টোরির প্রত্যক্ষদর্শী।
হ্যাঁ, এখন পর্যন্ত অবশ্য ছবির সাথেই প্রেম করতে দেখেছি।
ছবির সাথে যখন কথা বলছে তখন খুব তাড়াতাড়ি দেখা সাক্ষাৎ হবে। তুমি শুধু টাইম টু টাইম আমাকে খবর দিতে থাকবে। প্রথমেই জানার চেষ্টা করবে ছেলের খানদান কি, বাবা কি করেন, মা কি করেন, ছেলে কি করে, কোথায় বাড়ি, সব সব কিছু জানার চেষ্টা করবে এবং আমাকে জানাবে। সব কিছু জানা থাকলে খেলা জমে ভালো।
কি করবেন আপনি?
কি করব না করব আমি তা জেনে তুমি কি করবে আরশি? তোমাকে যা যা করতে বলেছি তুমি তাতেই কনসেন্ট্রেট করো। মরিয়মের গুডবুকে তোমার নাম লেখানোর চেষ্টা করো। এমনভাবে মরিয়মকে হাত করো যেন সে তোমার কথা ফেলতে না পারে।
আমার গাড়ি ঠিক পথেই চলছিল, মাঝখান দিয়ে তারেক ভাই মরে গিয়ে ভেজালটা বাঁধল। যাই হোক, গিয়ার এখন আমার হাতেই। তুমি জাস্ট ছেলের ডিটেইলস বের করো।
আপনার চোখ হঠাৎ এরকম লাল হয়ে গেল কেন?
মাঝে মাঝে আমার চোখের ভিতর আগুন জ্বলে, তখন আমার চোখের ভেতরটা লাল দেখায়। কি বুঝলে? এখন না বুঝলেও পরে বুঝতে পারবে, তখন তোমার চোখের ভেতরেও আগুন জ্বলবে।
বলবে তো কি হয়েছে জেনি, এভাবে কাঁদছো কেন?
তুমি জানো না আমি কেন কাঁদছি? কি এক অবস্থায় তুমি আমাকে একা ফেলে গেছো। ঢাকায় গিয়ে তুমি বা একা সবকিছু সামলাচ্ছ কিভাবে? আর তুমি আমাকে নির্বিকার ভাবে জিজ্ঞেস করছো কি হয়েছে জেনি। সারাক্ষণ বুকের ভিতর একটা ভয় কাজ করতে থাকে, আতঙ্ক কাজ করতে থাকে। আমাদের বিষয়টা যদি একবার জানাজানি হয়ে যায়, সবাই তো সব দোষ আমাদের ঘাড়ে চাপাবে।
তুমি কি ভেবেছ ওরা দোষ দিতে চায়নি? শুধুমাত্র একটা সুযোগের অপেক্ষা ছিল, কিন্তু আমি ওদের কোনোভাবেই কোনো সুযোগ দিইনি। কিন্তু একবার ভেবে দেখো, আইনের কাঠগড়ায় দাঁড় করালে দোষ তো আমাদের আছে।
দোষ? কি দোষ চাপাতে চায়?
যে কারণে আব্বুর ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছে, সেই কারণটা যদি একবার কেউ জানতে পারে, তাহলে আব্বুর মৃত্যুর কারণ জানাটাও খুব সহজ। আমি বহু কষ্টে মোড় ঘুরিয়েছি। মাই গড, আম্মু যদি ঘুণাক্ষরেও টের পেয়ে যেত তাহলে যে কি ফরমান জারি করত আল্লাহ জানে। আমানকে আম্মু যতটা না ঘৃণা করে, তার চেয়েও বেশি ঘৃণা করতো আমাকে।
আমার কি মনে হয় জানো ভাইয়া, তুমি যে সাপটাকে পুষছো সেই সাপটাই তোমার কানে নানান রং বেরঙের খবর পৌঁছে দেয়। ওই সাপটা তার মন মতো করে তোমাকে নাচাচ্ছে, আর তুমি ঠিকই সেই মতোই নাচছো। এই সাপটি যেদিন তোমাকে ছোবল দেবে সেদিন তুমি পালানোরও পথ পাবে না ভাইয়া।
ওখানে সবাই আমার দিকে এমনভাবে তাকাচ্ছিল, সবার মনে একটাই প্রশ্ন, কি কারণে আব্বু মারা গেলেন? কোন রকমে আমি একটা গল্প সাজিয়ে বলে দিলাম।
গল্প? কিসের গল্প? তুমি আবার তোমার প্রেম কাহিনী শুনিয়ে আসোনি তো?